নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সৌরভ আর আমি গেছিলাম এক জায়গায়, বাড়িতে ছিলাম না, দুপুরবেলার দিকে গেছিলাম, এইমাত্র ফিরলাম। আমার বান্ধবী ছন্দা আমাদের বাড়িতে এসেছে কয়েকবার, আপনারা দেখেছেন। তো ওর মেয়ে, ছোট মেয়ের অন্নপ্রাশনে গেছিলাম। সৌরভের জন্মদিনে ওরা এসেছিল, যে ছোট্ট পুচকি মেয়েটাকে নিয়ে ওর অন্নপ্রাশন ছিল। তো আমাদের সবার যাওয়ার কথা ছিল, মোটামুটি সবাই বলতে ওর বাবা, আমি আর সৌরভ, আর সঙ্গে আমাদের বাড়িতে যে সুমনদা মোনাদি ওরা এসছে, ওরা তিনজন, মোটামুটি ছজন। ভাবছিলাম সকালবেলার দিকে একটা ভ্যান ভাড়া করে যাব, বেরোচ্ছি। এই মুহূর্তে একটা ফোন এসেছে, মোটামুটি ওনাদের আসার কথা ছিল আগামীকাল, এবার হঠাৎ করে ওনারা প্ল্যান করেছেন আজকেই ঢুকবেন। এবার সেই মতো তাড়াহুড়ো করে বললেই সাথে সাথে তো সব কিছু ব্যবস্থা করা একটু অসম্ভব হয়ে যায়, তবুও তার মধ্যে ব্যবস্থা করে, তখন জোয়ার ছিল, জোয়ার বেলায় বোটটাকে নামানো গেছে সেই ঘাট থেকে যেখানে বোট তোলা থাকে, তো সেখান থেকে নিয়ে সৌরভের বাবা চলে গেছে। আর এখন বাধ্যতামূলক আমরা দুজন গেছি, সুমনদাও সঙ্গে গেছে, মোনাদি আর যায়নি। তো এই মতো গিয়ে আর এইমাত্র ফিরলাম। এখন রান্না বান্না হবে, তো রাত্রেবেলা রান্না হচ্ছে খাসির মাংস, যেহেতু সব গেস্টরা আসছে। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, খাসির মাংসের সঙ্গে আরও অন্যান্য কিছু হবে। মা দেখুন রাস্তার উপরে দাঁড়িয়ে আছে পুরো,
হ্যাঁ, তোমরা আসতেছ তাই আমি দেখতেছি।
আমি বুঝতে পারছি
কেন আমি আর পথ চাকি, আমি মনে করছি তোমরা এই পথ আসবা।
না ওই পথ দিয়ে আসিনি, এইখানে রাস্তায় কাজ হচ্ছে, ওই যে তোমার পাইপ বসাচ্ছে, জলের পাইপ।
হ্যাঁ,
যাওয়ার সময় দেখেছিলাম অল্প ইয়ে করছিল।
এদিকে আসতেছে বসিয়ে, তাহলে আমাকেও
হ্যাঁ, আমাদের এই লাইনে জলের কল হবে, যেটা আমাদের বাড়িতে গেছে জল, ওটা মনে হচ্ছে এই নদী রাস্তায় হবে, ওই বেশ এ পর্যন্ত এসছে।
এই লাইনটা আসছে। বাহ, তাহলে তো বাঁচে যেমন জল আর দূরে যেতে হবে না আনতে।
মোনাদি কি করছে?
তুমি যাও ওদিকে, কাপড় চোপড় ছাড়িয়ে ওদিকে যাও।
যাব এখন, ওনারা তো রাত্রি হয়ে যাবে আসতে, কেননা এক্ষুনি ফোন করেছিলাম, এরা এখান থেকে বোট বিদ্যাধরী নদী হয়ে যাচ্ছে, সবে গোসবাতে এখনো পৌঁছায়নি, আর ওনারাও আসেনি।
আমি
তো যখন হয় আসুন, রাত একটু হবে, তার মধ্যে আমাদের ওদিকে তো ব্যবস্থা করতে হবে। খাসির মাংস অলরেডি মানে বলা হয়েছে, সেখান থেকে চলে আসছে, অসুবিধা নেই, সব ব্যবস্থা হয়ে যাবে।
যা কি টিপ টিপ করো বলে মনে করতাম, তা সে রাস্তার দিকে একটু এসে দেখি তোমরা আসতেছ কেমন।
আমরা দেরি করিনি, খেয়ে দিয়ে বলে থাকো, সব বান্ধবী এই ননদেরা, সন্ধ্যার ননদেরা সব বলছে থাকো, রাত্রি গল্প গুজব হবে। আমি বলি সে তো ভালো হতো। আরে বাবা, ফোনটা যে কোন চেনে। হ্যালো, হ্যাঁ খাওয়ার জল আছে,
দুটো রাম জল আছে,
ওই ড্রাম জল কটা আছে?
দুটো।
দুটো আছে। হ্যাঁ দুটোতে হয়ে যাবে, আর মিনারেল আছে। আর ওই গোপালদা দেখলাম ইট বসছে, হবে না, ঠিক আছে হয়ে যাবে। হুম, মোটামুটি কেউ যখন আসেন জল থেকে শুরু করে বাজার হাট সব কিছু দিকে একটা দেখভাল করা, ছোটাছুটি করা মানে একটা ইয়ে হয়ে যায়। তবে সেটা যদি প্ল্যানটা আগে থেকে হয় তাহলে কোনো সমস্যা হয় না। এবার হঠাৎ করে তো আজকেই সকালের দিকে, সকাল বলতে 11টা নাগাদ বলো মা, ওই বলতে বলতে এই
হ্যাঁ, ওই হঠাৎ হয়ে গেলে তখন একটু নাগামাগি হয়ে যায়, আর নয়তো একদিন এগিয়ে পিছিয়ে হলে সব গোছানো কমপ্লিট থাকে।
চাপের হয়ে যায়, চাপের হয়ে যায়। সবাইকে বলা থাকে, এবার কাউকে আর ওই মুহূর্তে খুঁজে পাচ্ছে না ফোনে যে যেতে হবে, যে কারণে ওকে বাধ্যতামূলক যেতে হলো। আর ও যাচ্ছে সঙ্গে সুমনদা বললো যে না আমিও যাব। এখন সুমনদা বলছে হলো আমরা
না খেয়ে সে পান্তা খেয়ে গেছে, না পলাশ দুটো খেয়েছে ডাল দিয়ে, আর ও আর খায়নি।
আর পরে ভাত খাইনি।
আমি বললাম দুটো খেয়ে যাও, না খাবো না।
সুমনদা বলছে যে আমরা আসার পরে মানে থাকাকালীন 2-3 বার গেস্ট আনা হয়ে গেল আমরা। তো সাথে থাকুন, এবার বাড়ির দিকে যাই।
হ্যাঁ ঠিক আছে, চল।
এবারে যাই দেখি চেঞ্জ টেঞ্জ করে ও মাথার দিকে সবাই কি করছে। তো বিকালবেলা আমাদের ফুলগুলো কিন্তু একদম অন্য রকম লাগছে। এই ফুলগুলোর সাইড দিয়ে পাপড়িগুলো ঝরে গেছে, যাওয়ার পরেও মনে হচ্ছে যেন একটা অন্যরকম ফুল। আর ফুলের উপরে ভোমরা বসে আছে, একদম এটাই ন্যাচারাল দৃশ্য। আস্তে আস্তে বিকাল হয়ে যাচ্ছে, বিকালের পরে এবারে সন্ধ্যা, পুরো চারিদিকে সেরকম একটা পরিবেশ। শীত ছেড়ে যাচ্ছে আবার যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। রাত্রি করে ঠান্ডা, দিনের বেলায় গরম। তো এখন যাই, মোনাদি ওদিকে গল্প করছে, মাও রাস্তা থেকে চলে এসছে। সৌরভ ভাবছিল যে বাবাইকে নিয়ে যাবে, কিন্তু বাবাইকেও সঙ্গে নিতে পারিনি, এখন এসে দুজনে মিলে বসে গেছে। মোনাদি কি হচ্ছে কি
কিছু হচ্ছে না।
বললাম তা তুমি গেলে না।
আমি যদি যেতাম কাকিমার হাতে হাতে কে হেল্প করতো?
হ্যাঁ ওই বাবা রে, সেটা সত্যি। লাইট জ্বালতে হবে তো, অন্ধকারে বসে আছে,
আচ্ছা বাবা,
মশা মারা ধূপ দিতে হবে। রাত্রে খাসির মাংস হচ্ছে, এখন সব রেডি করবো। তুমি তো বসে থাকবে না,
না, আমি তো বসবো না, আমাকে দাও, আমি করে দেবো। সব সব রেডি করে রাখবে। 8টা 7:30 8টার সময় বসিয়ে দেবে, তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
না ওই 10টা 11টা অবধি বসতে কাকি অসুবিধা
এখনই এ করবো। এখানে লাইট জ্বেলে দিই, দিয়ে এখানে বসেই করে নিই।
একদম। তাহলে ওরা
শোনো,
মাংসটাই এসে গেছে।
অন্য কিছু তরি তরকারি ভাত সব এখানে করো, মাংসের তরকারিটা কাকের পাকাতে করে গামলিতে ঢেলে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি বিশাল। আমি ওইটা ভাবছি যে মানে এখানে তো উনুনটা আমাদের কি হয়েছে,
কারণ অত মাংস গ্যাসে হবে না,
ওর মধ্যে ইঁদুরে মাটি তুলে দিয়েছে, আর কদিন ধরে গ্যাসে হচ্ছে, আর ওখানে রান্না করা যায় না।
না এই
এবার ওটা পরিষ্কার করতে গেলেও একটা সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা মাংস
তাহলে চলো।
ওখানে ঝাটকুট ধরিয়ে দেবো, দেওয়ার
গুছিয়ে সব গুছিয়ে নিয়ে ওখানে
হ্যাঁ চলো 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 চলো।
নিয়ে ওখানে নিয়ে করে নেবো।
এক্ষুনি না, এখন এখানে ছোটোখাটো ডাল সবজি চচ্চড়ি ভাজা চাটনি যা যা হবে এগুলো এখানে করবো।
এখন না,
মেনু কি করবে আজকে? এখন কি করবে?
আপাতত মেনুতে ডাল থাকছে আর একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি থাকছে।
চচ্চড়ি।
হ্যাঁ, ওই যেটা আগের দিন একদিন করেছিলাম জানো তো, ওইটা আর মাংস।
হ্যাঁ ওটা হেভি হয়েছিল। ব্যাস আর কি, আর কিছু না।
হ্যাঁ, তারপরে একটু চাটনি না দিলে তুমি রাগ করবে না?
আবার আমি, তুমি আর যা দেবে আমি তাই দেবো।
হ্যাঁ,
তুমি যদি আমার নুন ভাত খেতে দেবে নুন ভাতও খাবো। ওইসব
না না, একটু চাটনি আর পাঁপড় থাকবে।
আবার চাটনি পাঁপড়, তার দই মিষ্টিটা বাদ দিচ্ছ কেন?
দই মিষ্টিটা বাদ দিচ্ছি কেন সেটাই।
দই মিষ্টি পায়েস ওই
ওগুলো আমি খেয়ে আসছি তো, ওগুলো খেয়ে আসছি, আর দেবো না,
তারপরে আইসক্রিম ওইগুলো,
ওইগুলো আমি খেয়ে এসছি।
ওগুলো অনুষ্ঠান বাড়িতে দেয় তো সে আর হলো না।
সে আর আমি খেয়ে এসছি, ওই জন্য ওদেরকে দিচ্ছি না। ও জল খাবো পারছে শুধু।
এটাই তো অনুষ্ঠান বল।
আমারও ওই অবস্থা।
আমাদের বাড়ি নুন ভাতের অনুষ্ঠান।
এইবার হলো বাবাই জামা প্যান্ট পরে যাওয়া হলো না।
মশারি বাবা আজকে বকা খেয়েছে।
কেন
এই সে ধূপ কোথায় রেখেছো? একটা জ্বালাও দিন,
কেন ব্যাগে
আচ্ছা বকা খেয়েছে।
একটু জ্বালিয়ে দাও না।
কেন?
তোমরা বেরিয়ে গেছো, কোন রকম ভাতটা খেয়ে কাকুর কাছে চলে গেছে।
মাংসটা এদিকে একদম রেডি এসে গেছে। এইবারে এই মাংসটা নিয়ে রান্নাবান্না হবে। মশলাপাতিগুলো আগে রেডি করি, তারপরে সব কিছু হবে।
ওরে বাবা রে, দাও ধূপ দাও
তুমি আমার পেছনে,
তোমার কাছে।
মোনাদের পেছনে,
ওরে বাবা, এ কি মশা!
না আমার কাপড় আমার পুরো ঢাকাঢুকি আছে।
প্রচুর মশা উঠেছে সন্ধ্যাবেলা এখন। তো আমরা তিনজনে মিলে বসে গেছি, পেঁয়াজ রসুন আদা সবজি সব কিছু নিয়ে। একটা সবজি হবে, তাতে সব রকম সবজি থাকবে সবজি তরকারিতে। ওলকপি, শিম, বেগুন, বিট, গাজর, বিনস, টমেটো, আলু, যা যা মোটামুটি আছে সামনে সব রকম সবজি দিয়ে। তো এখন এই কাজটা করতে একটা সময়ের ব্যাপার, গুছিয়ে নিতে পারলে আর তো সময় লাগবে না। মা এক্ষুনি গাছের থেকে শিম নিয়ে এসছে কটা, বলে সবজির মধ্যে দিয়ে দাও। আর শিম আর এই ওলকপিটা মা উপরে নিয়ে এসছে, আর বাদ বাকি যা ছিল বাড়িতে সেইগুলো দিয়ে করছিলাম। মা বলছে এগুলোও দিয়ে দাও, এগুলোও তো সবজি, অল্প অল্প করে দাও।
মেলা সবজি এটা ওটা করে দিলে ভাল লাগবে।
ও বাবা, পেঁয়াজ আমি কাটতে পারবো না, চোখ জ্বালা করছে।
কেন করো না,
না না, আমি আলু কাটবো বাবা, করুন না। আমার চোখ ওই ভ্যানে আসতে আসতে চোখে খুব সমস্যা হচ্ছিল, সানগ্লাস পরা তবুও হাওয়া লাগছিল। সৌরভ আসতে আসতে ভ্যানে ঘুমিয়ে পড়েছে।
ভালোই একটু ঘুম পেয়ে নেয়।
তো কটুকুনি সময় না।
ওখান থেকে লাক্সাবাগান বাজারে নেমলে?
বাজারে নেমেই বাজারের মধ্যে থেকে একটুখানি ওই, ও তুমি তো যাওনি, ওইখান থেকে রাস্তা আছে, ও সে একদম কাছে।
ও বাবা রে, এত মশা!
বাবা গেছে বাজারের দিকে, বাবা টুকিটাকি কিছু কেনার আছে মুদিখানার দোকানের, আর সঙ্গে একটু চিকেন আনতে গেছে, পকোড়া হবে, চিকেন পকোড়া, ওই জন্য চিকেনটা নিয়ে আসতে গেছে। আর খাসির মাংসটা বলা ছিল বাড়িতে দিয়ে গেছে, অসুবিধা হয়নি। বাবা বাজারটা নিয়ে আসবে, আর ওরা আসবে লেট হবে, আমরা এদিকে তিনজনে মিলে হাতে হাতে করবো। মা আর আমি দুজনে মিলে তো করি সব সময়, মোনা দিয়ে এসে হাতে হাত লাগাচ্ছে। এদিকে মশলাপাতি মোটামুটি রেডি করে নিয়েছি, আর গোটা মশলা একটু ভেজে গুঁড়ো করে নেব। এই জিরেটা হালকা ভেজে নিচ্ছি, আর ওদিকে একটু লিকার চা বসিয়েছি। আজকে একটা ঝুমুর নাচের যে প্রোগ্রাম যারা করে তারা এসছে, আর ওরা এখনো ভোর থেকে আসেনি, আজকে আসতে একটু দেরি হচ্ছে। তো সকলে আছে, সবার জন্য একটু চা বসালাম। আর এদিকে বাবা বাজারে গেছিল চিকেন পকোড়ার জন্য মাংসটা নিয়ে এসছে, একেবারে ছোট ছোট পিস করা, অসুবিধা নেই, আমি ধুয়ে নিয়েছি। তো আসলেই তো আগে চিকেন পকোড়া সঙ্গে চা দিতে হবে, তো এইটা আগে রেডি করব। এখানে আদা পেঁয়াজ আলু সব একদম রেডি করা, জাস্ট একটু বাটাবাটি আর গুঁড়ো করে নেবো, নিলে হয়ে যাবে। আর ওদিকে দিদিরা সব অ্যাডভান্স এসে গেছে, সবাই রেডি হয়েছে। একটু চা করেছি তোমাদের জন্য, ভালো করে যেন গান গাইতে পারো, সবাই এসে খুশি হয়।
দিদি ভাই, চাটা দিলে যে কি উপকার হবে, আমার গলাটা খুব জ্বালা করছে।
গলা জ্বালা করছে না? চা আমি ওই ভেবেই বসিয়েছি। এখন মাংসটা একটু ম্যারিনেট করব, লেবু কেটে নিচ্ছি। আমি ওদিকে বাটাবাটি করছিলাম, মোনা দিয়ে এসে বলছে তুমি ওদিকটা সামলাও, আমি যা আছে বাদ বাকি আদা রসুন বেটে দিচ্ছি। তো লেবুর রস একটু মাংসের মধ্যে দিয়ে দেবো, এক ফালি দেবো, খুব বেশি দেবো না। গোলমরিচের গুঁড়ো দেবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেবো একটু। মোনাদি আদা রসুনটা হলো একটু দাও, সর্ষের তেল মাখাবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে নিই। একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে সব মাখিয়ে রাখছি। মোনাদি একেবারে দিয়ে দাও, আমি একটু মাখবো। আদা রসুন দাও, কি এনেছো?
আদা রসুন পেস্ট।
দুটো একসঙ্গে করেছো?
হ্যাঁ,
দিয়ে দাও অল্প একটু,
কি দেবো বলো?
ওটা ওইভাবে থাক, আমি এটা থেকে নিয়ে নিচ্ছি।
দেখো বাটাটা ঠিক আছে, দেখে নাও।
একদম বাবা, তুমি যা বাটছো এরপরে আর কোনো কথা হবে না।
এবার এটা বাটা হয়ে গেছে।
হ্যাঁ
আর পেঁয়াজটা নিয়ে চলে আসে নাকি এখানে, না ওখানে নিয়ে যাবে?
এর না, এখানে এখানে। এর মধ্যে এখন অল্প একটু জিরে গুঁড়ো দেবো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখবো এখন মেখে। আর এদিকে আছে কর্নফ্লাওয়ার, সেটা দিয়ে দেবো। ভালো করে সব মেখে নিচ্ছি এখন। হালকা একটু জল দিতে লাগবে, সামান্য একটু জল দেবো, দিলে পরে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে নেবে। মোনাদি হচ্ছে? এ মোনাদি হচ্ছে? কিছুই তো দেখছো না,
হচ্ছে তো না, আমি এটা অন্য কথা চিন্তা করছি।
আর চিন্তা করো না। দাও দাও ভেঙে দাও, একটা ডিমের মধ্যে ভেঙে দিচ্ছি, দিলে পরে ভালো হবে। জল বেশি না দিয়ে ডিমের গোলাটা দিলে ভালো লাগবে। আস্তে
একটা রাখো, তার দেবো না তো
হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। তোলার জন্য বসে আছে, ওই ভাজার জন্য।
ভাজার জন্য।
ভেজে তো তুলবে না, তুলবে না তাহলে।
হ্যাঁ
আসছে কাকিমা, আসছে, বলো।
সুমন দা দেখো হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, তাড়াতাড়ি করে ছাড়ো, অত সময় নিলে হবে নাকি?
ওরে বাবা, এই একটা কথা বললো রেগে গেছে সঙ্গে সঙ্গে। ঠিকই তো বলেছে, আমি তো আসতে হয়ে যাচ্ছে।
তোমার গ্যাসের আগুন বাড়ানো তো, গ্যাসের আগুন।
না না বাড়ানো না, কমিয়ে দিয়েছিলাম। এই বাড়িয়ে দিয়েছিলে না, আমি দিয়ে নিই।
হ্যাঁ, একটু বাড়িয়ে দিচ্ছি।
আমরা গেছিলাম গোসাবাতে, গদখালি থেকে ফিরে এলাম এইমাত্র গেস্টদের নিয়ে।
এই সোমনাথ, গ্লাসগুলো আছে 100 টাকা বোটের মধ্যে প্লাস্টিকের।
আর সুমনদা গেস্ট হয়ে এসেছিল, সুমনদা গেস্ট হয়ে এসেছিল, এসে সুমনদা বাড়ির লোক হয়ে গেছে।
হ্যাঁ, এখন হোস্ট হয়ে গেছে।
এখন গেস্টদের হ্যাঁ পিক আপ করা,
এখন শুধু আনতে যেতে হবে, এখনো অনেকবার গেস্ট আসবে, আনতে যেতে হবে।
তার মানে কি এখানে থেকেই আবার বাড়ি যাবো না?
গেস্টদের পিক আপ করা, চেক আউট করা, সবটাই সুমনদা আমাদের সঙ্গে আছে
না ঘাটে দিয়ে আসতে যাচ্ছে, নিয়ে আসতে যাচ্ছে।
একদম।
কতদূর
ও বাবা, অনেক দূর, আমার কমপ্লিট।
ওই কমপ্লিট।
তা পকোড়া হয়ে যাচ্ছে যখন, আর কিছু লাগবে?
ওই গ্লাসের প্যাকেটটা নামাও নি তো?
ও চাটনি টাটনি হয়ে গেছে, ভাজা টাজা,
গ্লাসের প্যাকেটটা রয়ে গেছে বোটে।
ডাল হয়ে গেছে,
শুধু ডাল আর ছোট হাঁড়ি ভাত চালিয়ে দাও, ওদের গ্যাস নয় যাচ্ছে।
গ্লাসের প্যাকেটটা এখানে নামানো হয়নি, আমি তোমাদেরকে বলেছি কিন্তু
গ্যাস কমাই গেলে হবে না, হাত বন্ধ।
সব ব্যাগগুলো হলো সব নিয়ে এসছে।
আমি একটা কথা বলি দিদি,
গ্লাসের
তাহলে ধুয়ে রেখে
আমি
প্যাকেটটা কি
দেয়
পকোড়াগুলো দিয়ে দেবো, তুমি ওটা
বোটে নেই তখন? গ্লাসের প্যাকেটটা বোটে নিয়ে আসতে হবে। 100 পিস গ্লাস হচ্ছে।
আমি নামিয়ে দেবো।
ওকে,
তো কোনখানে বলতো, যেখানে প্লেটগুলো রাখা।
ঝাড় দিয়ে কাঠ কুটো সব গুছিয়ে রেডি করে থুয়ে তারপরে এসছিলাম, আর তখন গিয়ে ডাল।
হুম হুম, একদম লাল হবে।
অনেকদিন রান্না হয় না, না গোছাতে হবে তো।
ভালো করে একটু তেল ঝরিয়ে দেবো।
ছবি ছবি কেন?
আজকে অনেকদিন বাদে এই উনুনটা জ্বালানো হলো। তো এখন কড়াই বসিয়েছি, তেল দেবো। বাবা মা যে কত কি দিয়েছে, খুব গরম হয়ে গেছে তেলটা গো। আলু দিয়ে দেবো প্রথমে, আলুটা মজবো। এখন চারিদিকে কাঠ তো শুকনো হয়ে আছে, আর মোটামুটি যতটা পেরেছে পুরো সাজিয়ে দিয়েছে। প্রথমে এরকমটা জ্বলবে, তারপর আস্তে আস্তে হবে। আমরা কদিন টানা মোটামুটি ওইখানে রান্না হচ্ছে সবার জন্য, আর ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের সবার রান্নাও ওখানে হচ্ছে। আর আজকে মা বলছে না ওই গ্যাসে হবে না, ফুটবেও না, অনেকটা মাংস।
অনেকটা মাংস হয় কি করে বড় করানো না,
আর এরকম না জ্বললে খাসির মাংস রান্না ঠিকই হয় না, ওই তো হয়তো হবে, ফুটবে একটু একটু করে। মোনাদি এসে থেকে এই রান্নাঘর শুধু বলছে এইখানে রান্না করে, এইখানে রান্না করে, এইখানে রান্নার ধারে তোমার বসা হয়নি।
দেখে
আজকে রাত্রেবেলা হয়ে গেল।
এখানে রান্না ভিডিও দেখে
এখানে রান্নাটা বেশি ভালো লাগে,
এখানে রান্না ভালো লাগে, দেখো মাথার উপর চালা নেই পুরো।
এখানেই ভালো লাগে, এখানেই খেতে ভালো লাগে।
এখানে খাবে আজকে?
আজকে এখানেই খাবো।
বাহ, লক্ষ্মী মেয়ে। আলুটা লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিলাম। আলুর মধ্যে কিন্তু আজকে হলুদ দেওয়া গেল না, কেননা সেই হলুদের ছোট কৌটো বড় কৌটো প্যাকেট সব ওই মাথায়, আর নিয়ে আসিনি, মাংসে মাখানো আছে বলে। আর তেল আছে, আর একটুখানি দেবো। পকোড়াটা কেমন খেলে মা? তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেবো। কিরকম হবে মা রান্না বান্না?
ও ভালো হবে
একটু ঘুঁটে দিও, তোমার যে ঘোটাটা সেই ঘোটাটা মা ঘোটা জানো তো, মা একটুখানি ঘুঁটে দিলেই হয়ে যাবে।
না।
আমি তো 5 কেজি খাসির মাংস কোনোদিন করেছি এখনো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কবে করেছি? 1 কেজি করে করেছি।
অনুষ্ঠানে খাদ্য দিলাম না
ও বাবা ঘরের থেকে চিৎকার করে, মা এখান থেকে চিৎকার করে বলছে না না অনুষ্ঠানে খেতেছি।
কেন? অনুষ্ঠানে খাদ্য দিলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই শুরুতে বলছি আমি এই প্রথম করছি, কিন্তু আমার মনে নেই যে এইখানে করেছিলাম আর বৃষ্টি এসেছিল। জানো মনে হয় খাসির মাংস এখানে বৃষ্টি,
আর এই কাঠের জালে রান্না করলি তরকারি কোনোদিন খারাপ হয় না। কাঠের জালে
আর কাঠের জালে রান্না খুবই ভালো হয়।
সেখানে বৃষ্টিতে কি অবস্থা, খাসি মাংস ফুটছে। হ্যাঁ ঠিক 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 করেছিলাম, তাহলে পারবো। বাবা দেখেছো? না না তুমি করেছো, ঘরের থেকেই করেছি না বাবা।
হ্যাঁ ওটা আর শুনতে পাইনি।
ও পকোড়া সুন্দর হয়েছে,
না না, খাসির মাংসের কথা আগে বলে আর এবার বলতে পকোড়া খুব সুন্দরী, তার মানে ও লোক তো শুনতে পাচ্ছে না, এমনি কানে একটু কম শোনে।
রেডিও শুনছে বাবা। এই মোনাদি
ইয়েস, বলো।
দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিয়ে মাংসটা এবার দেবো।
ও মা, জাল একদম কম, সব ওইদিকে দাও,
কিন্তু দিকে যাচ্ছে আটটা নেই কেন শুনছি।
দেখবে না বেঁকা ছিল। মোনাদি একটু জলের জগটা ধরেছিল। ও মা, এরকম ঝোল রাখবো মা?
হ্যাঁ একটু ঝোল খা,
এবারে একটু কাঁচা লঙ্কা দেবো কয়েকটা উপর দিয়ে। এর মধ্যে সামান্য একটু চিনি দিয়েছি। এবারে দেবো মিট মশলা, দিয়ে নামিয়ে দেবো।
একসঙ্গে সব হয়ে গেল। ভাতও
ভাতও হয়ে গেল, এক হাঁড়ি ভাত নেমে গেছে, আর ওই হাঁড়ি ভাতটা হয়ে গেছে, ওই ফুটে উঠেছে, হয়ে যাবে। এবার কমপ্লিট, আমরা ওদিকে ওদেরকে খেতে দেবো, তারপর আমরা এদিকে খেতে দেবো।
কড়াটা ওই ধারে সরিয়ে দাও। গরম, এই গরম গরম। খুন্তি দে, দুটো দে ধরতে আয়, এইটে দে আর ওইটে দে। মাংসটা কিন্তু হেভি হয়েছে। আমরা আজকে ঘরে বসে গেছি, ওদিকে ওখানে খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া চলছে। বাবা আর মাকে এখানে দিয়েছি, ওরা দুজন এখানেই বসে গেছে। বাবা তো ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেই বসে গেছে, এখানে দিয়েছি। আর এদিকে দুই ভাই খাচ্ছে, সৌরভ আর বাবাই। এদের দুজনকে এখানে দিয়েছি। বাবাই মুখ তোলো দেখি, কেমন লেগেছে বাবা? হ্যাঁ ঝাল হয়েছে?
ভালো ঝাল হয়েছে,
সোনা কেমন হয়েছে?
অল্প ঝাল।
অল্প ঝাল, খাসির মাংস হালকা একটু ঝাল না হলে ভালো লাগে। এদিকে আমাদের মোনাদি বসে আছে চুপ করে। সুমনদা ওদিক থেকে আসলে আমরা সবাই মিলে একসঙ্গে বসবো। দাদাও ওখানে, আমিও ছিলাম, এক্ষুনি চলে আসলাম। এদেরকে খেতে দিয়ে ওখানে গেছিলাম, গিয়ে আবার চলে আসলাম। দিদি ঘুম পাচ্ছে?
অল্প একটু।
অল্প একটু বললাম খেয়ে নাও, তো বলছে না সবাই আসুক একসঙ্গে। তোমাদের আর কারো কিছু লাগবে?
না,
একদম না।
মা কিছু নেবে না?
অল্প দুটো ভাত নেবো।
তা প্রথম রাউন্ডে না বললে কেন?
খাসির মাংসটা কিন্তু দুর্দান্ত হয়েছে বৌমা, যেমন সেদ্ধ হয়েছে তেমনি রান্নাও হয়েছে। অনেকদিন পর খাসির মাংস খাচ্ছি, মানে তৃপ্তি সহকারে।
হ্যাঁ, ওই অনেকদিন পর খাতে বলে ভালো লেগে।
আমাদের সবার এক জায়গায় বসে উনুনের পাশে বসে খাওয়ার কথা, তো ওরা তো ওদিকে আছে, আর ওই জন্য রাত হচ্ছে বলে বাচ্চাদেরকে আগে বসিয়ে দিলাম। বাবা মা ওরাও তো বাচ্চাদের দলে, সেটাই তো বলতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা তো বাচ্চার দলে,
তো সবাই মিলে ওরা খাচ্ছে, খেয়ে নিক, তোমরা খেয়ে একদম শুয়ে পড়ো।
ওরা যখন পারে খাবে কোন, আমরা খেয়ে শুয়ে পড়বো। হ্যাঁ।
রাতের বেলা চারিদিকটা দেখুন কেমন পুরো কুয়াশা পড়েছে, কি পরিমাণে আমি ঠিক বলে বোঝাতে পারছি না। এখান থেকে ডাইনিংয়ের ওখানে পুরো সাদা দেখাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। হঠাৎ করে এই কুয়াশাটা পড়েছে। বাইরে তো ভাত খেতে বসার মতন অবস্থা নেই, ওই জন্য ওদেরকে ঘরে দিয়েছি, এত পরিমাণে কুয়াশা। এবারে একটু পরে আমরা বাড়ির দিকে যাব, কি করে যাব সেটাই একটা ব্যাপার। পুরো কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তাগুলো। এইখানে একটু লাইট দেওয়া, তাই সামনে সামনে একটু দেখা যাচ্ছে, আর ওই মাথার দিকে দেখুন পুরো সাদা হয়ে আছে।
খেতে বসলাম, রাত একটু বেশি হয়েছে, কারণ সব অতিথিদের খাওয়ানোর পরে আমরা খেতে বসেছি। আর আমার সুমনদা মনাদি তো আর গেস্ট হিসেবে ওদেরকে গণ্য করা হচ্ছে না, বাড়ির লোক হিসেবে। ওখানে ভিড়ভাট্টা আছে বলে আমরা সব ঘরে চলে এসেছি।
এখন সবাই মিলে খাবো। আর লাইটের মধ্যেও কিন্তু একটা ঝাপসা কুয়াশা ঢুকছে, প্রচুর
প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা।
প্রচুর ফগ পড়ছে, হ্যাঁ কুয়াশা পড়ছে।
কুয়াশা। তো এবার আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব, আর পর্বটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।